চ্যালেঞ্জের ব্যাপার।
বেশ বড় সড়ো কুমির আছে এখানে। এই রয়্যাল বেঙ্গল টাইগার একদম দেখা যাচ্ছে পরিষ্কার ভাবে,
হচ্ছে যেটা দেখেও ভালো লাগছে যে পুরো জ্যান্ত কাঁকড়া।
সুন্দরবনের সাপ, মাছ ঝুড়ি ভর্তি ভর্তি মাছ, চিংড়ি কত, ওরে বাপ রে বাপ। এই দেখো উকুন বাচ্ছে। নেক্সট ডে মর্নিং আবার বেরিয়ে পড়লাম সুন্দরবনের সেই গভীর জঙ্গলের উদ্দেশ্যে। আজকের দিনে হবে অ্যাকচুয়ালি ট্যুরটা, আর তার জন্য আমরা যাব কিন্তু এখন সজনেখালিতে, আর সেখান থেকে গিয়ে বাকি ট্রিপটা কিন্তু শুরু হবে। যেসব জায়গায় যাব, যা যা খাবো সবই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে যা যা প্রোভাইড করা হবে সবই তুলে ধরবো। যাওয়া যাক। আমাদের প্রথম গন্তব্যস্থল কিন্তু সজনেখালি। সজনেখালি সেই টাওয়ার আছে এখানে, তাছাড়া এখান থেকে অফিসের পারমিশন নিতে হয়। আর এইখানে এখন নতুন পারমিশন রেট হয়ে গেছে, পার হেড পার ডে হয়ে গেছে একশো আশি টাকা করে। যদিও এটা আলাদাভাবে কোনো চার্জ কাউকে পে করতে হয় না। এটা যে টোটাল যে প্যাকেজ থাকে আঠাশশো টাকা বা সাড়ে তিন হাজার টাকা, যে প্যাকেজটা যে যেমন নেন তার মধ্যে ইনক্লুডিং থাকে। সূর্য আছে না। সজনেখালি কম্পাউন্ডের ভিতরে আমরা ঢুকে গেছি, আর এখানে হচ্ছে পারমিশন অফিস, যেখান থেকে সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে জীবনসাথী বোটে যেখানে আছে সেই বোটের পারমিশন নিতে গেছে। এবং শুরুতেই দেখতে পেলাম গোসাপ, আমাদের বাড়ির পুকুরে প্রচুর ছিল আগে, বেশ ভালো লাগলো দেখে, বেশ বড় সড়ো সাইজ। এবার হচ্ছে কচ্ছপের জায়গা, কচ্ছপ ডুবকি মেরেছে।
এই গাছটা হয়েছে গোলপাতা গাছ, ঠিক আছে? এ গাছ দেখে নামকরণটা হয়নি, ঠিক আছে? এর ফলটা হয়েছে গোল, তার থেকে এর নামকরণটা হয়েছে গোলপাতা গাছ। সুন্দরবনে দু রকম ফল খাওয়া যায়, সেটা হচ্ছে টক কেওড়া আর গোলপাতা গাছের ফল খাওয়া যায়। আগেকার লোকে যখন ঘরে ছাউনি হয়নি, মানে ঘরে যখন অ্যালবাস্টার হতো না, তখন এই গাছের পাতা দিয়ে লোকে ঘরে ছাউনি বানাতো।
এবার দেখতে পেলাম কুমির, বেশ বড় সড়োই আছে। মাংকি দেখতে পেয়েছি। সামনে আছে বিরাট বড় টাওয়ার। এবার টাওয়ারের উপর থেকে মোটামুটি সুন্দরবনের একটা বড় রেঞ্জ দেখা যায়। টপে উঠে পড়েছি, আর টাওয়ারের টপ থেকে জায়গাটা কিন্তু বেশ অন্যরকম লাগছে একদম। দেখুন এই বিল্ডিংটা কিন্তু মনে হচ্ছে গেস্ট হাউস মোস্ট প্রবাবলি মনে হচ্ছে। আর এই যে সামনে কুমিরটা যেটা নিচ থেকে দেখছিলাম সেটা উপর থেকে দেখা যাচ্ছে। আজকে প্রচুর ভিড়। এবার উল্টো দিকটা দেখি, আর সামনে দেখতে পাচ্ছি প্রচুর প্ল্যান্টেশনের জন্য চারা গাছের জন্য ব্যবস্থা করা হচ্ছে। আর পিছনটা হচ্ছে শুধু গভীর জঙ্গল, গভীর জঙ্গল, পুরোটাই ম্যানগ্রোভ ফরেস্ট। তো এবার চলে আসলাম ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টারে। এখানে হয়তো ম্যানগ্রোভের ওপর বেস করে অনেক কিছু রিসার্চ হয়। আর সামনে দেখা যাচ্ছে সুন্দরী গাছ। এই ফরেস্টের মধ্যে কিন্তু ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে এইটাই একমাত্র সুন্দরী গাছ আছে বলে বলে এনারা। এখানে অন্যান্য অনেক গাছ দেখতে পাওয়া যায়, কিন্তু সুন্দরী গাছটা একটু কমই দেখতে পাওয়া যায়, যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে সুন্দরবনের মানচিত্র, আর সেখানে পুরোটা কিন্তু সুন্দরবন। আমরা আছি কিন্তু একদম সজনেখালি উপরে, আর পাখিরালয় এখানে, এবং জাস্ট অতটুকু আমাদের ঘোরা, বাকিটা কিন্তু টোটালটাই ঘোরার কোনো পারমিশন নেই। এই দেখো উকুন বাচ্ছে। তো এখন আমাদের আবার সজনেখালি থেকে বোটে ওঠার পালা। বোট আসলে বোটে করে উঠে আমরা এগিয়ে যাব গভীর জঙ্গলে।
সজনেখালি থেকে বোটে এসে সকলকে দেওয়া হচ্ছে নেক্সট দিন দ্বিতীয় দিনে ব্রেকফাস্ট। দ্বিতীয় দিনে ব্রেকফাস্ট আছে কিন্তু গরমা গরম নানপুরি, আর সাথে আছে চানা মশালা, আর সঙ্গে আছে একটা পান্তুয়া। তো নানপুরিতে খাওয়া অলরেডি শুরু হয়েছে। নানপুরিগুলো বেশ নরম, আর সঙ্গে দেখুন চানা মশলা আলু দিয়ে ভালোই বানিয়েছে দেখলাম। হুম, সাগর সঙ্গমের তরফ থেকে যে যা যা খাবার দাবার দেওয়া হচ্ছে প্রত্যেকটা যেরকম ফ্রেশ ফ্রেশ, খাবারের গুণগত মান বেশ ভালো, আর টেস্ট লেভেল নিয়ে কোনো কথা হবে না। দুর্দান্ত কোয়ালিটির খাবার দেওয়া হচ্ছে। সকালবেলাতেই সবাইকে একদম হিলিয়ে কাঁপিয়ে দিয়েছে। চানা মশলা আলু দিয়ে যা বানিয়েছে, প্রত্যেকটা মশলা ব্যালেন্স সুপার, খেতেও সেই। হুম, সাথে সবাইকে দিচ্ছে একটা করে পান্তুয়া। ব্রেকফাস্টের পরেই চলে এসছে গরমা গরম দুধ চা। এবার চলে আসলাম কিচেনে, দেখি এখানে আজকে চিংড়ি হবে দেখতে পাচ্ছি। তাই চিংড়িগুলোকে বাগদা চিংড়ি বেশ বড় বড় সাইজ, আর প্রত্যেকটাতে কাঠি লাগানো আছে, আর ফ্রেশ চিংড়িগুলো পরিষ্কার বুঝতে পারছি। দেখুন কালার দেখে বোঝা যাচ্ছে ফ্রেশ। এই আজকে আবার দেখতে পাচ্ছি পাবদাও হবে, পাবদাগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ একদম, আর এগুলোও আজকে হবে দুপুরে। এখন দেখতে পাচ্ছি একের পর এক মালবাহী জাহাজ যাচ্ছে, সবই মনে হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, কারণ ভারত এবং বাংলাদেশের পতাকা উপরে দেখতে পাচ্ছি ঝুলছে। সামনে দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকটা যাচ্ছে।
আমরা এবার এই জঙ্গলের ভিতরে ঢুকছি আস্তে আস্তে। এই যে আমরা নদীটার ভিতর থেকে যাচ্ছি বা খালটার ভিতর থেকে যাচ্ছি, এটা হচ্ছে সুধন্যখালি খাল। আর এই সাইডে যে জঙ্গলটা আছে এটা হচ্ছে পীরখালি ওয়ান, এটা হচ্ছে পীরখালি টু। এক একটা জঙ্গলের এক একটা নাম থাকে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের আর নেটের ফেন্সিংটা থাকবে না, কারণ আমরা দু সাইডে ওপেন ফরেস্ট পাবো।
এবার চলে আসলাম সুধন্যখালি বিটে, আর এখানে কিছু পশু পাখিও দেখা যায়, আবার এখানে একটা টাওয়ারও আছে।
সুধন্যখালিতে ঢুকতে দেখা যাচ্ছে বনবিবির মন্দির।
বাঘ দেবতা ও মা বনবিবি মন্দিরের কাহিনীটা এখানে লিখে দেওয়া আছে, সঙ্গে মন্দিরটা তো আছে।
কার্গো শিপটা এখানে তোলা আছে, কারণটা হয়েছে যে এখানে আগে স্পট ছিল না, তখন এই কার্গো শিপের উপরে সবাই ডিউটি করতো, ফরেস্টের লোকের লোকেরা।
এখানে অনেক গাছ যেরকম লাগানো আছে, প্ল্যান্টেশন করা হয়েছে, তার মধ্যে শুরুতে যে গাছটা দেখতে পাচ্ছি এর নাম বলা হচ্ছে কৃপা। এরকম অনেক প্ল্যান্টেশন করা হয়েছে, ম্যানগ্রোভ ফরেস্টেরই অংশ। সামনে গাছটার নাম সুন্দরী, তার ফল ফুল সব ছবি দিয়ে দিয়েছে। পিছনের গাছটাকে বলা হচ্ছে, এই বড় গাছটাকে বলা হচ্ছে হডো বা হুডো গাছ, তার ছবিও দিয়ে দিয়েছে। সামনে হচ্ছে সুধন্যখালি টাওয়ার, আর সামনে বেশ ভালোই ময়দানের মতো জায়গা আছে যেখানে সবাই মিলে রেস্ট নিতে পারবে। আর সামনে গেট থেকে নৌকায় ওঠার পালা। সুন্দরবনে স্তন্যপায়ী প্রাণী যা যা হয় তার একটা ছবি দিয়ে সব ডিটেলিং দিয়ে দিয়েছে এখানে। সামনে দেখতে পাচ্ছি একটা বিরাট বড় কুমির শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। ওরে বাবা, কত বড় কুমিরটা! আমি অনেক দূর থেকে জুম করছি, এই দেখুন কতটা দূর থেকে আমি জুম করছি। তো এবার চলে এসেছে আমাদের কাছে আমুদি মাছ ভাজা, ব্যাটার ফ্রাই করা আছে। আর আমুদি মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো, ফ্রেশ আমুদি মাছ, জবরকায় বানানো, খুব ভালো।
সুন্দরবনে আসলে পারে কোনো বোটে উঠলে পারে একটু বোট যদি না চালায় ঠিক ভালো লাগে না। বোটে উঠলে পারে আমার মনে হয় যেন একটু কখনো কখনো বোট চালাই, তো দ্বিতীয় দিনে একটু সময়টাও কাটে। তো দাদার বোট দাদা অনেকক্ষণ চালাচ্ছিল বলে এবার আমি চালাই, আমি এখন একটুখানি চালিয়ে নিয়ে যাচ্ছি। আর মেনলি পঞ্চমুখীর মধ্যে দিয়ে যাচ্ছি, পঞ্চমুখী তো সামনে, পঞ্চমুখীর মধ্যে দিয়ে আমি বোট চালিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমাদের ডেস্টিনেশন ঝড়খালি। ঝড়খালিতে এখন আমরা যাবো। সময়টা আমাদের কাছে আর এক ঘন্টার মতোই আছে, তার মধ্যেই যেতে হবে আর কি। দ্বিতীয় দিন দুপুরবেলাতে জব্বর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আমরা সবাই একটুখানি এক্সাইটেড আছি, কারণ এখন আমরা ঝড়খালিতে যাব। ঝড়খালিতে যাওয়ার আগে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখন যেটা দেওয়া হয়েছে ভাত, লেবু, লঙ্কা, তার সাথে আছে ডুমডুম করে কাটা আলু ভাজার সঙ্গে দেখতে পাচ্ছি পোস্তও আছে, পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল, পাবদা মাছ যেটা আগের থেকে দেখাচ্ছিলাম সর্ষে কালো জিরে দিয়ে বানানো, চিংড়ি দিয়ে লাউ, চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়। এ হচ্ছে মুসুরির ডাল। বেশ ডালের পরিমাণ অনেকটা আছে, দেখুন ঘন ডাল, মুসুরির ডাল। হুম, ডাল ডালের মতোই বেশ ডালের পরিমাণ আছে, তার সঙ্গে পোস্ত দিয়ে আলু ভাজা খেতে যথেষ্টই ভালো। হুম, এবার নিচে লাউ চিংড়ি, দেখুন চিংড়িগুলো আছে, আমি নিয়ে নিয়েছি একটু আগে চিংড়ি, লাউ আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বেশ কষিয়ে রান্না করা। হুম, পুরো চিংড়ি গন্ধে মমা করছে। ছোট সাইজের চিংড়ি, ভালো স্বাদ। এবার যে চিংড়ি মালাইকারি চিংড়িগুলো দেখছি, চিংড়িগুলো প্রত্যেকটা কিন্তু বাগদা চিংড়ি, সাইজ কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড। এবারে খোসা ছাড়িয়ে নিই। হুম, জব্বর খেতে চিংড়ি মালাইকারিটা, চিংড়িগুলো সুস্বাদু, ফ্রেশ, খেতে বেশ ভালো। এবার হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের সাইজগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড, এক একটা ওজন প্রায় একশো গ্রামের মতো হবে, আর লম্বা দেখতে গেলে আট দশ ইঞ্চি তো হবেই। পেঁয়াজের গ্রেভি, আমি ভেবেছিলাম এটা সর্ষের গ্রেভি, কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে বানানো। হুম, বাঙালি হোটেল রেস্টুরেন্টে গেলে যে ধরনের স্বাদ আপনি পাবেন ঠিক সে ধরনের স্বাদই মেনটেন করছে রাঁধুনি বা ঠাকুর। এবার মাছ দেখি, আর দেখুন সাদা ধবধবে মাছ, সাদা ধবধবে মাছ। হুম, মাছের কোয়ালিটি বাম্পার, বেশ ভালো। এ দেখুন সাদা ধবধবে আর মাছগুলো দেখতেও ভালো, সঙ্গে মাছ দিয়ে। হুম, খাবারটা আমি ধীরে ধীরে খাবো, তার আগে আপনাদের সামনে তুলে ধরি আজকে যেটা বানিয়েছে খেজুর ড্রাই ফ্রুটস দিয়ে টমেটোর চাটনি। হুম, রিয়েলি অসাধারণ কোয়ালিটির খেতে। বলো খাওয়া দাওয়া কেমন লাগছে?
হেভি লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আর এখানে এসে কেমন লাগছে? এনজয় কেমন হচ্ছে বলেন, কেমন লাগছে দাদা?
এখানে এসে এই আমি ফার্স্ট এলাম, একদমই ভালো।
সব কিছু আমাদের খাওয়া দাওয়া ঠিক আছে, একদমই যা চাইছি দিচ্ছে, খাওয়া দাওয়া একদমই ওকে, ঠিক আছে।
দাদা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। তো দ্বিতীয় দিন দুবেলা জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, যেরকম ঘোরা সেরকম খাওয়া দাওয়া। তো আজকে তো দুপুরের মেনুটা ফাটাফাটি ছিল, সাথে ছিল এরকম পাবদা মাছ আর চিংড়ির মালাইকারি। যেহেতু আমি চিংড়ি চিংড়ি মাছ খাই না, বা আমাদের বোটে অনেকে এমন আছেন যারা চিংড়ি বা কাঁকড়া খান না অ্যালার্জির জন্য, সেহেতু কিন্তু এখানে তাদের প্রত্যেককে, আমাকেও এরকম ডিমের অমলেট প্রোভাইড করা হচ্ছে। এটা কিন্তু বেশ ভালো লাগলো। মানে আপনারাও যদি কেউ আসেন যারা চিংড়ি বা কাঁকড়া খান না, তারা যদি আগে থেকে ওনাদের ইনফর্ম করে দেন, তা সেক্ষেত্রে কিন্তু তারা অল্টারনেটিভ আপনাকে কিছু না কিছু ব্যবস্থা করে দেবে। যেরকম আজকে কিন্তু আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে আর ডিমের অমলেট, যেহেতু আমরা চিংড়ি খাই না।
যাওয়ার পথে দেখতে পাচ্ছি মাছ ধরা নৌকাও যাচ্ছে, সেখানে প্রচুর মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই দেখুন কত মাছ, ঝুড়ি ভর্তি ভর্তি মাছ, চিংড়ি কত, ওরে বাপ রে বাপ, প্রচুর চিংড়ি ধরা পড়েছে। এবার চলে আসলো আমরা ঝড়খালিতে। দেখুন ঝড়খালিতে জীবন সাথী বোট আমাদের নেমে পড়েছে। এবার যাবো আমরা ঝড়খালির অ্যানিমাল রেস্কিউ সেন্টারে। সেখানে বাঘ, কুমির থেকে শুরু করে অনেক কিছু আছে, যাওয়া যাক। দোকান আছে, সেখানে জিনিসপত্র কেনা যায়, খাবার দাবারের দোকান আছে, সেখানে আপনারা চাইলে অবশ্যই কিছু কিনতে পারেন, খেতে পারেন, মানে খারাপ না। এখানে বিভিন্ন ধরনের কাঁকড়া যে ধরনের পাওয়া যায় তার একটা ছবি এখানে তুলে ধরেছে। এবার এসে ঢোকার রাস্তা এটা, এখানে ঢুকতে কিন্তু তিরিশ টাকা করে টিকিট লাগে। এবার যাওয়া যাক। সামনে দেখতে পাচ্ছি ময়ূর, তিন তিনটে ময়ূর আছে এখানে। এখানে আছে গোল্ডেন ইগল, সেই লাগছে দেখতে। এই রয়্যাল বেঙ্গল টাইগার একদম দেখা যাচ্ছে পরিষ্কারভাবে, কিন্তু একটু দূর থেকে দেখতে হচ্ছে, কিন্তু সেরা লাগছে। ও বেশ বড় সড়ো কুমির আছে এখানে, বাহ। সামনে কুমির আর দূরে দেখা যাচ্ছে বাঘ, ওই যে বাঘ। আজকে সন্ধ্যাবেলা দিল ফল একটু অন্য টাইপের দেখছি, কমলা লেবু আর সাথে আছে শশা। এখন আমরা বোটেই আছি আর সন্ধ্যাবেলাতে এখন জাস্ট একটু পরে হয়তো পৌঁছে যাব। বোটে এখনো ঠিক মানে পাখিরালয় পৌঁছাতে পারিনি। তো এখানে সন্ধ্যাবেলা দেওয়া হচ্ছে দেখুন মুড়ি চানাচুর দিয়ে বেশ মাখিয়ে দিয়েছে, আর সাথে আছে বেশ বড়সড় একটা বেগুনি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা বেশ ভালো পরিমাণে মুড়ি দিচ্ছে, সাথে বেগুনি, হুম গরমা গরম বেগুনি। আমাদের রিসোর্টের দ্বিতীয় দিন হচ্ছে এখানে ঝুমুর নৃত্য, আর সমস্ত পর্যটকরা গেস্টরা এখানে বসে বসে ঝুমুর নৃত্য দেখছে। দ্বিতীয় দিন রাতে কিন্তু জব্বর খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে ফ্রাইড রাইস, দেখুন ভেজিস আছে, ড্রাই ফ্রুটস আছে, দিয়ে জব্বর করে বাসমতি চালের ফ্রাই বানানো। সেখানে কিন্তু দেখুন ঝরঝরে একদম স্যালাড হিসাবে আছে শসা, পেঁয়াজ, লঙ্কা, আর আছে হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের কালার টেক্সচার দেখে বেশ ভালো লাগছে, আর রসগোল্লা। একটু ফ্রাইড রাইস খেয়ে দেখি। দেখুন ফ্রাইড রাইসের মধ্যে ভেজিস আছে, ভেজিস হিসাবে বিনস, গাজর আছে, আর তার সাথে আছে কাজু কিশমিশ, একদম হালকা, বেশি অয়েলি না, আর তার সঙ্গে বেশি মিষ্টিও না, হালকা মিষ্টি, শুধু খেতেও খারাপ লাগছে না। চিলি চিকেনটা ট্রাই করি, গ্রেভিতে মাখিয়ে নিই প্রথমে।
হুম, একদম বেশি স্পাইসি না চিলি চিকেন, হালকা স্পাইসি। আর চিলি চিকেনের চিকেনগুলোতে কিন্তু উপরে দেখুন হালকা কোট করা আছে, বেশি কোট করা নেই, কর্নফ্লাওয়ারে কোট বললো আমাকে। চিলি চিকেন খেতে কিন্তু যথেষ্ট ভালো, হালকা জাল, হালকা মিষ্টি, বেশ সুন্দর, দুটোর মধ্যে মেলবন্ধন ফ্যান্টাস্টিক। তৃতীয় দিন শুরুতেই আমরা ছুটে চলেছি আমাদের আকাঙ্ক্ষিত সেই ট্যুরটা, পাখির জঙ্গল। সুন্দরবনে আসলে আর যদি পাখির জঙ্গলে না যায় তাহলে ঠিক ভালো লাগে না। তাই সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে যে দুর্দান্ত যে আয়োজনটা করা হয়েছে, সেই পাখির জঙ্গলে ট্যুর করা একটা আলাদা একটা মনোরম পরিবেশ। আর তার জন্য সকাল সাড়ে পাঁচটার মধ্যে আমরা বোটে চলে এসেছি, এসে আমাদের যাত্রা শুরু হয়েছে। ঘন কুয়াশা, তার মধ্যে দিয়ে আমাদের বোট ছুটে চলেছে।
আমরা চলেছি সেই পাখির জঙ্গলের ঠিক মুখে। এবার আমাদের ছোট বোটে ওঠার পালা।
এক এক করে সবাই নামছে, দেবজিৎ নামছে এখন। হ্যাঁ, নেমে গেছে দেবজিৎ। এইবার আসবে আমাদের কাছে আমাদের বিশেষ ব্যক্তি, স্পেশাল মাস বেটু। আসছে আস্তে আস্তে আস্তে, বেটু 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 বেটু, নৌকাটা কিন্তু হিলে গেল, হিলে গেল, হিলে গেছে। আমরা বোট থেকে নেমে পড়েছি, আর নেমে পড়ে এখন যাচ্ছি আমরা সামনে। অলরেডি আমাদের আগে দু দুটো বোট যাচ্ছে, আর একটা বোটে নামছে সবাই, আর পিছনে দেবজিৎ। আর মিট্টু কেমন লাগছে? আর আর সবচেয়ে এটা ভালো লাগছে সানরাইজটা, আমাদের সবার মাথার উপরে সানরাইজ জবরদস্ত ভাবে আছে, আর খুব সুন্দর পরিবেশ। শুধু একটু দুঃখ লাগছে যে এখন ভাটা চলছে জন্য অনেকটা নিচে দেখুন জল অনেক নিচে, জানি না জঙ্গলের ভিতরে কতটা দূর যেতে পারবো আমরা, কিন্তু এটা জোয়ার থাকলে প্রায় এগারো ফুট অবধি জল এখন অবধি উপরে ওঠে, তখন কিন্তু জঙ্গলে গভীর জঙ্গলে যাওয়া যায়।
আমাদের নৌকায় নতুন মাঝি এসছে, Surajit Saha.
আস্তে আস্তে করে আমাদের খাড়িটা একটু সরু হতে চলেছে, আগে ছিল মোটা, এখন ধীরে ধীরে হয়ে যাচ্ছে সরু, পিওর জঙ্গলের ভিতরে ঢুকছে। আর দেখুন পাখির কিচির মিচির শব্দগুলো শুনতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। বক পানকৌড়ি প্রচুর আছে, ছোট ছোট পাখি তো প্রচুর আছে। জুম করে কিছু দেখানোর চেষ্টা করছি সামনে আপনাদেরকে। দেখুন পাখির জঙ্গল মানে সত্যি প্রচুর পাখি আছে এখানে। সামনে পানকৌড়ি দেখতে পাচ্ছি, এখানে এই পাখির জঙ্গলে পানকৌড়ি প্রচুর দেখা যায়। সুন্দর, কি সুন্দর কালারফুল মাছরাঙা পাখি দেখলাম। সামনে কিন্তু দেখুন জল নেই, যেহেতু ভাটা, ভাটার কারণে পুরোটা অবধি যেতে পারছি না। আগে দেখুন টোটালি শুকনো হয়ে গেছে। আর আগে যতবারই আপনাদের সামনে তুলে ধরেছি সুন্দরবনের এই পাখিরালয়ের এই সুন্দর এই জার্নিটা, প্রতিবারই কিন্তু দেখাতে পেরেছি যে একদম you turn করে ঘোরা যায়। তাই আমি সবাইকে বলবো যখন জোয়ার থাকবে তখন আসবেন, ভাটার সময় কিন্তু এটা নিরাশ করবে আমার আপনার সবাইকেই, যেরকম আমাদেরকেও নিরাশ করছে। সুন্দরবনের সাপ এখানেও দেখতে পাচ্ছি বেশ বিষাক্ত সাপ। তো এখন চলছি আমরা নতুন একটা খাড়ি দিয়ে। এই খাড়িতে আমরা কখনো যাইনি, যদিও ভাটা হওয়ার জন্য একটা যেটা সুবিধা হচ্ছে, সে দেখুন কতটা ধরে জলটা উপরে ওঠে সেটা দেখতে পাচ্ছি। একটা চারিপাশে যে একটা ওয়ালের মতো দাঁড়িয়ে গেছে, তার মধ্যে যে একটা সরু খাড়ি চলে গেছে, এই জিনিসটা দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। এটা একটা নতুনত্ব অভিজ্ঞতা, আর দেখতেও একটা অন্য ধরনের লাগছে। কি সুন্দরভাবে দেখুন টার্নগুলো নিয়েছে। আমাদের বোটের কাছে আমরা চলে এসেছি এখন। জার্নিটা কিন্তু খারাপ হলো না, ভালোই হয়েছে। বিশেষ করে আমরা খাড়ি দেখতে পেলাম। এখন তৃতীয় দিন সকাল সকাল ব্রেকফাস্ট হিসাবে যেটা দেওয়া হচ্ছে সাগর সঙ্গম ট্রাভেলসের তরফ থেকে, ছাতুর কচুরি, মানে ছাতুর পুর দেওয়া কচুরি আছে, সাথে ছোলার ডাল আর হচ্ছে ডিম সেদ্ধ। ছাতু এবং ডালের পুর আছে, আলু দিয়ে ছোলার ডাল। ফাটাফাটি ব্রেকফাস্ট, যেটা আমাদের সকলের পছন্দের। স্পেশালি কচুরি হলে একটা সুন্দর ছাতুর ডালের একটা ফ্লেভার থাকে, তার সাথে ছোলার ডাল হলে তো কোনো কথাই নেই। সকালবেলা ব্রেকফাস্টের পরেই চলে এসছে একদম দুধ চা সকালের জন্য।
আজকে দুপুরে দেওয়া হবে হচ্ছে কাঁকড়া কষা। তো কাঁকড়াগুলো দেখুন একদম জ্যান্ত কাঁকড়া দেওয়া হচ্ছে, যেটা দেখেও ভালো লাগছে। দেখুন এরকম সাইজের কাঁকড়াগুলো যথেষ্ট ভালো কোয়ালিটির ভালো সাইজের কাঁকড়াগুলো এখানে দিচ্ছে। আর কাঁকড়া কাটা চলছে, পরিষ্কার করা চলছে।
এবার আমরা বোট থেকে নেমে তিনশো মিটার হাঁটা পথে যাচ্ছি এখন আমরা লোকনাথ বাবার মন্দিরে। আর এটাও কিন্তু একটা ভালো দর্শনীয় স্থান। সিজন হলে এই সিজনে দুটো করে ফেলতো সুন্দর। গতবার যখন এসেছিলাম এপাশে দেখেছিলাম দুপাশে ছিল সবুজ ক্ষেত, আর এখন হয়ে গেছে সোনালী ধানের ক্ষেত। চলে আসলাম এবার আমরা লোকনাথ বাবার মন্দিরে। আর সামনে মন্দির, অনেক পুরনো মন্দির, আর কেউ চাইলে এখানে যেতেই পারেন, আমরাও যাবো ভেতরে। তো এই লোকনাথ বাবার মন্দির থেকে বেরিয়ে এখানে সবাই দেখতে পাচ্ছি বিক্রি করছে অনেক কিছু সবজি। তো আমি ভাবছি কয়েকটা বেগুন নিয়ে যাই, দেশি বেগুন।
শোনো শোনো দাদা শোনো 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 দিদি শোনো শোনো দিয়া মন, যে জিনিস দেখোনি এখন সেই জিনিস কিন্তু করেছি এখন। তাল পাতার এক সেবাই ছিল, বলছি শোনো গল্প, হাত পাতার কথার মতন ওজন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীর রে, চলতে গেলে কাঁপতে থাকে সে কেমন পালোয়ান রে। এই খেলনা কোথাও দেখতে পাবে না আমার কাছ ছাড়া।
তালপাতা সিপাই মামার যেটা। দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য তৃতীয় দিনে জব্বর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেখানে আছে ভাত, পাঁপড়, লেবু, লঙ্কা, মুসুরির ডাল, নরম করে আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট, কাতলা মাছ, চিকেন কষা, আর আজকে স্পেশাল আকর্ষণ কাঁকড়া ঝাল, আর সাথে আছে চাটনি। তো শুরু করি প্রথমে মুসুরির ডাল দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে বানানো মুসুরির ডাল, আর সাথে আছে নরম করে আলু ভাজা। হুম, স্ট্যান্ডার্ড বাঁধাকপির ঘন্ট, এই যে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট, হুম, কষিয়ে রান্না করা, খেতে বেশ ভালো। এবার হচ্ছে কাতলা মাছের পালা। কাতলা মাছের সাইজটা দেখতে পাচ্ছি বেশ ভালো দিয়েছে এখানে। দেখুন একটা স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ। দেখুন কাতলা মাছের কোয়ালিটি দেখুন, মোটামুটি সাদা ধবধবে, মানে বোঝা যাচ্ছে যে মোটামুটি ফ্রেশ।
কাতলা মাছের কোয়ালিটি কিন্তু যথেষ্টই ভালো, গ্রেভি দিয়ে টেস্ট লেভেল কিন্তু ফাটাফাটি। এবার চিকেনের পালা, চিকেন সাইজগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড, আর বেশ চিকেন কষা দিয়েছে। চিকেনগুলো দেখুন বেশ স্ট্যান্ডার্ড সাইজের, খাবারের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত কোয়ালিটি। দেখুন চিকেন একদম ফ্রেশ, জুসি এবং ভালো কোয়ালিটির চিকেন, এবং কষাটা যা বানিয়েছেন। লাস্ট তিন দিন, আজ তো তৃতীয় দিন, তিন দিন ধরে দেখছি ওনাদের খাবার দাবারের কোয়ালিটি নিয়ে এরা কোনো রকম কম্প্রোমাইজ করেনি এবং সবসময় চেষ্টা করেছে অ্যাজ পার প্রাইস কোয়ালিটি একদম পারফেক্ট দেওয়ার, মেনটেন করা, তো সেটাই কন্টিনিউ করে চলেছে। এবার কাঁকড়ার সাইজগুলো দেখুন, স্ট্যান্ডার্ড সাইজের কাঁকড়া আছে এখানে। আর এখানে পেঁয়াজের গ্রেভি আছে, পেঁয়াজের গ্রেভি পুরো কালিয়া বানিয়েছে বা কাঁকড়া কষা, হুম দুর্দান্ত ফ্লেভার। আর সুন্দরবনের কাঁকড়া, এটা সুন্দরবনের কাঁকড়ার স্বাদ বরাবরই আলাদা হয় এবং তার সুস্বাদু স্বাদ লেভেল সবসময় বেস্ট। কাঁকড়াটাকে ভেঙে নিলাম, হুম চরম সুস্বাদু কাঁকড়া, স্বাদের লেভেলই আলাদা, দুর্দান্ত কোয়ালিটি। ডাঁট ডাঁটগুলো দেখি, হুম ফাটাফাটি। এবার দাঁড়ে পালা দেখি, দাঁড়েই তো মজা থাকে, এই দাঁড়ের ভিতরে যে শ্বাসটা থাকে সেটা হচ্ছে কাঁকড়ার আসল জিনিস। এই দেখুন শ্বাস পুরো দুর্দান্ত, হুম টেস্টই আলাদা। সাগর সঙ্গমের তরফ থেকে যেরকম প্রত্যেকটা কিন্তু খাবার দাবার যেরকম মান আছে, কোয়ালিটি কোয়ান্টিটি কোন দিকে কম নেই, ফাটাফাটি। এবার খাবারটা ধীরে ধীরে শেষ করে আসছি। তো লাস্ট দিন সত্যি ফাটাফাটি কাটলো, তিন দিন এত সুন্দরভাবে কাটালাম তা বলার মতো না। শুধু এতটুকু বলবো, সাগর সঙ্গম ট্রাভেলসের আন্ডারে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু ট্যুর হয়। ইলিশ উৎসব যেরকম হয় ঠিক সেরকমই শীতকালীন বিশেষ চলবে, আপ টু মার্চ অব্দি কন্টিনিউয়াসলি এরকম চলতে থাকবে। আর আর এই যে উৎসবটা চলছে, আর সেইখানে কিন্তু আঠাশশো টাকা থেকে এনাদের প্যাকেজ স্টার্ট, যদি সেটা আপনি বোটে থাকেন তো। আর বোটে না থেকে যদি হোটেলে থাকেন তাহলে স্টার্ট মোটামুটি পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। সেটা মোর ডিটেলস ডেসক্রিপশন স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নেবেন। আর এই প্যাকেজের মধ্যে কী কী থাকবে, তিন দিনের total package, Canning to Canning, তার মধ্যে আসা, বোটে থাকা, খাওয়া এবং আমরা যা যা দেখিয়েছি পুরো ব্যাপারটাই কিন্তু থাকবে এই প্যাকেজের অন্তর্গত। তো আসুন জমিয়ে এনজয় করুন, খাওয়া দাওয়া করুন, খুব ভালো করে থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, দেখাবে নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমাদের বোট সোনাখালিতে চলে এসেছে, এখন আমরা অটো করে যাব ক্যানিংয়ে।